শোন,
হুম,
তোর জ্বালায় দেশ থান যাবো না, দান্দা বান্দা নাই, দান্দা বান্দা তো একটা খুঁজ খুঁজ করে যাস না, কি আর করবাম? দান্দা ছাড়া যে মাল খাইতেছি বয়ে বিয়া। তোরা তো খালি আমার, তোরা তো খালি আমার দান্দা খাওয়া, বুঝছ নাই?
হ্যাঁ ঠিক ভাই,
পাস না একটা দেখ, একটা এলাকায় কোনো দান্দা বান্দা খুঁজে পাস নাকি, পাইলে আমাকে জানাবি, বুঝছ নাই?
ঠিক আছে ভাই।
আরে মাল বানা ল, মনে আমি মাল বানাই দিম, তোরা খাবি না।
হ্যাঁ ঠিক,
তারপরে তো গোর কান গরম করে দেবো, বুঝছস? আর বড় ভাই ডাকবি।
সরি বস।
হ্যাঁ হ্যাঁ, বস বস।
বস
আচ্ছা এই এটা বাড়া, কি আর করো, মাল না খাইলে মাথা ঠিক থাকে না আমার।
না মাথা ইয়া ধরে সবই ধরে মাথা।
হ্যাঁ হ্যাঁ, অতর গেছে মাল বানা, মাল বানা বানায় খালি দিয়ে খাই।
হ্যাঁ নেই তোর
ওটা ওটা সবাই ওটা এই সাবধান, এলাকা কিন্তু মানুষ। দোস্ত বই তো নিলাম, ভালো লাগে না তো, ল টিয়া ভালো 100 ভালো এলাম।
দোস্ত কি করবার চাস তুই? 100 এটা কি বেড়া, 100 110 মারলাম
তুই তো এমনি বই তো আমি পাইছি তো,
দোস্ত। তুই খালি বারবার ফাঁস, এটা তো ঠিক না দোস্ত।
তা আমি একদম তুই পাইবি।
দোস্ত অবস্থা খুব খারাপ, টিয়া পয়সা তো সবই নিস দোস্ত, অন্ত টিয়া তো আর বাড়িতে দিতাছে না দোস্ত।
হ্যাঁ <laughs> তোর আলা শুনলে আমি গত মাসে এক বিয়া করছি বুঝছ, বউ মনে হয় দাদাইছে জকিল্লা, মানে যে আরেকটা বিয়া করছি তো বউয়ের আংটি লিয়েছি, দেখ পিসটা না করলে দেখ ওইসে আর দেওয়া লাগতো না।
কি আছে দোস্ত? আমার বাপে তো বড় বাড়িতে বাইর করে দিবার চাইতেছে,
যা তুই বাইরে দেখা, সব টিয়া টু আমার যত তুই যা,
বস, আমি বাড়িতে বাড়িয়ে দিলে আমার বাড়িতে আবার ভাই।
টিয়া হইতে নাই। তোমার বাড়িতে থাকলে কি আমার খেলান লাগতো না?
বুঝা বুঝা
তো বস খেলবেন তো, আমি তো আগে পুঞ্জি হয়ে লাগতো না।
কোন দিন বাড়ি তোর জায়গা জমিন যাবে এটা কিছু নষ্ট করে হলে আনো লাগবো, খেলা ধরে রাখছি এটা ধরুন লাগবো।
বালা। তোরা বালাটা বুদ্ধি দেই, শোন একটা বিয়া কর, তুই 1 লাখ যৌতুক ল, ল মাঠে নামি খেলাই।
হ্যাঁ ঠিক আছে।
ওর বেড়া এই কথাটা আর কইস না, টিহা দা বেয়া দিব বেড়া।
এটা তারা সুযোগ নাই তো, বিয়া তো দুইটা করছি আমি।
যে ব্যবসা করি এটা শুনলে বেয়া দিব। হ্যাঁ
এই বসে তো ফোন দিছে।
বসে ফোন দিছে?
হ্যাঁ আচ্ছা যা তোরা।
ঠিক আছে
তোরা
যা যা।
চল মোবাইল টোবাইল লো।
হ্যাঁ যা। হ্যাঁ বস।
হ্যালো, কই তুই? তোর না বলছি আসার জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে বস, যাইতেছি যাইতেছি। আচ্ছা এই চল, বসের কিন্তু মাথা গরম, না জানি জানি বসে জানি কি কয়।
বসে মাথা গরম বসের
চল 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 চল, চালু করে চল চল।
তাড়াতাড়ি আয়। এই পরে দাঁড়াও,
কে বাসায় কেন ডাকতেছেন?
তোমার যে বলছিলাম
আপনার না বাসায় কতবার বলছে আমাকে ডিস্টার্ব করবেন না।
তুমি যে না করলা, ঠিক আছে? তুমি আমাকে চিনো আমি কে? আমার নাম বাদশা। আমি যে জায়গায় চোখ রাখি এই পুরা জায়গাটাই আমার হয়ে যা। আমার তুমি চিনোই না, ঠিক আছে? সেই জন্য তুমি এরকম করতেছো।
আপনি আমার চেনার দরকার নেই, আপনি আমাকে ডিস্টার্ব করবেন না।
কি বলতেছো?
আপনি আমার হাত ধরছেন কে? হাত ছাড়েন। হাত ধরছেন কে?
হাত ছাড়বো মানে?
হাত ছাড়েন, হাত ছাড়েন।
কেন হাত ছাড়বো? হাত ছাড়বো মানে? কাজটা তুই ভালো করলে না রে পরি, এর পরিণাম যে কি ভয়াবহ পরিণাম হবে তোর। রে কই তোরা? এই কই তোরা? তাড়াতাড়ি আই, কাজ আছে, মাথা মাথা গরম আছে। এন বয়ে তাইস, তাড়াতাড়ি আ, 2 মিনিটের ভিতরে আমার সামনে হাজির হবি, ঠিক আছে? ওকে ওকে। এই তোরা বলি নাই আমি ওই দিন আমার নাম বাদশাহ, ওই দিনকে তোকে থাপ্পড়ের জবাব তোরে আমি দিতেছি আজকে। এই ওকে চল, নিয়ে চল বাগান বাড়িতে নিয়ে চল ওকে।
চল ভাই চল।
আমার কই নিয়ে ছাড়েন, কই নিয়ে ছাড়েন।
এই তোরা এই জায়গায়?
হ্যাঁ, কি হইছে?
কি হইছে?
ওইদিকে তো দেখলাম কাণ্ড একটা ঘটে গেছে।
কি কাণ্ড ঘটলো আবার?
ওই যে বাদশা গুন্ডা আছে না,
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ দেখলাম ওই যে পরিরে টানতে টানতে নিয়ে ওই তার বাংলোর বাড়ির দিকে যাইতেছে।
হ্যাঁ,
তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ।
দোষ
এই শালাই তো মনে করছে এলাকার কোনো মাইয়ারে শান্তি দিতেছে।
এ তো মনে করছো অনেক বেড়ে গেছে রে।
তারে আজকে আজকে তারে সাইজ দিছে।
চল শালারে।
শয়তান ছাড় আমাকে, ছাড় আমাকে শয়তান, ছাড় আমাকে শয়তান, ছাড়, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় শয়তান, ছাড় আমার শয়তান, ছাড় শয়তান আমার,
চুপ চুপ, একদম চুপ।
ছাড়, ছাড় আমার, ছাড়, ছাড়।
স্যার আমারে শয়তান। স্যার আমার
বস লোক আসতেছে।
স্যার
তোরা টেকেল দে।
আচ্ছা ঠিক আছে বস।
তোরা টেকেল দে।
ঠিক আছে বস।
স্যার আমার
আয় দাঁড়া।
এই কই যাস?
তোর বস কই?
কই যাস মানে?
শয়তান। স্যার
তোর কই যাস মানে?
তোরা কি মগের মূল্য পায় বলে?
যা যা, এই যা। খারাপ।
তুই কি এই এলাকার একটা মায়েরও শান্তি দিবি না?
তোরা কি হইছে?
কি করতেছিস তুই বুঝছ না?
কি হইছে মানে? কি হইছে জানোস না?
ধর তো।
খারাপ।
ভাই মারেন এই শয়তান।
কি হইছে?
হ্যাঁ কি হইছে
কি হইছে?
কি হইছে দেখো না কি করো?
এটা কো তুই?
এই বড়, আমার চিনো না তুমি? আমার চিনো না?
এই
এই চিনো না তুমি? আমার চিনো না?
চিনি চিনি।
হ্যাঁ, আমার নাম বাদশা। আমার চিনো না?
তোর বাদশা বাদশা তুমি।
বাচ্চা মারাও না, বাচ্চা মারাও, বাচ্চা মারাও। মার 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 মার।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই আমার মাফ করে দেন ভাই। আমি জীবনে ভাই আর এরকম কাজ করবো না ভাই, আর জীবনে ভাই এরকম কাজ করবো না ভাই।
আর করবি? হ্যাঁ
মামুন
ভাই আমার শেষবারের মতো ক্ষমা করে দেন ভাই, ভাই আমার শেষবারের মতো ক্ষমা করে দেন
খারাপ। স্যার তুই স্যার। এই তোমার কি করছে?
আমার জোর করে না তুলে নিয়ে এসে
শোন বাদশা, ঘরে কিন্তু সবারই মা বোন আছে। তুই আজকে যে কাজটা করছস
খুব খারাপ করছে। আজকে যদি শোন, আজকে যদি তোর বোনের বোন যদি এরকম আরেকটা জায়গায় যদি এরকম করতো আরেকজনে, তুই কি করতি?
খুব খারাপ হইছে।
ভাই।
হ্যাঁ
আমার ভাই জীবনে ভাই এই ভুল আর করবো না কোনো সময়
আরে ভাই, আরে মারেন আরো
ভাই,
না না থাক,
খারাপ।
জীবনে ভাই এই ভুল আর করবো না ভাই আপনাদের কাছে না ভাই, আর জীবনে
আরো করবি? হ্যাঁ
তাহলে তুই মেয়ের কাছে ক্ষমা চা।
ভাই ভুল কাম করবো না।
এই এদিকে আসো, এখানে দাঁড়াও।
হ্যাঁ মেরে ডাক দে।
তুমি আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ও ক্ষমা করলে আমরা ক্ষমা করতে পারবো।
এই তুমি ওরা ক্ষমা করছো?
ক্ষমা করছো?
করে দেন, আর ভুল যেন বুঝতে পারছে, ক্ষমা করে।
আর জীবনে ভাই ভুল করবো না ভাই, মনে থাকবে ভাই, মনে থাকবে
মনে থাকবে? যা, তোরা আজকে জীবন ভিক্ষা দিলাম।
শেষবারের মতন।
ভাই। যাই
যা যা যা, চলো।
যাই যাই।
সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এতক্ষণ যে ভিডিওটি আপনারা দেখেছেন, এরকম যদি আরও নতুন নতুন ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই রাজীব টিভির পাশে থাকতে হবে। আর যেটা করতে হবে সেটা হলো বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।